আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমার দ্বিতীয় পুকুরে। পাঙ্গাস মাছের যে পোনা আমি দিয়েছিলাম সেগুলো আজকে প্রায় দুই মাস হয়ে গেল। এই দুই মাসে মাছের গ্রোথ কেমন আসলো এটা দেখার জন্য আমি একটা চিকেটের মাধ্যমে একটু খাবার দিয়ে মাছগুলো ধরলাম। যে এখন দেখছেন যে মাছগুলো আমি ওজন করছি, অ্যাকচুয়ালি আমি এখন দেখতে চাই যে এক কেজিতে কতগুলো মাছ ওঠে। তো এই যে এক কেজি মাছ আমি প্রায় উঠিয়ে নিয়েছি, ওজনেও দিয়েছি, আর বাকি মাছগুলো আমি ছেড়ে দেব। মাছগুলো দেখছেন অনেক সুন্দর হয়েছে, তাদের শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। তো এখন দেখা যাক এক কেজি মাছে কত পিস আসে। এই যে ফেললাম এক পিস, তারপর দুই, এভাবে ক্রমান্বয়ে আমি দেখব যে কতগুলো মাছ আসে। আর বলে রাখা ভালো, সামনে শীত আসন্ন, সেজন্য আমি মাছগুলো বিক্রি করে দেব। আর এই পুকুরে অনেক বেশি পরিমাণে মাছের চাপ হয়ে গেছে, যার জন্য মাছের গ্রোথটাও বেশ কম আসতেছে, সেজন্য আমি মাছগুলো বিক্রি করে দেব। এবং আমি আমার আরেকটা পুকুর আছে, আমার তৃতীয় পুকুরে, সেখানে কিছু মাছ নিয়ে গিয়ে শীতের মধ্যে চাপ করে রাখবো, যাতে সেটা আগামী বছর অর্থাৎ ছাব্বিশ সালের শুরুর দিকে মাছটা আমি বিক্রি করতে পারি।
কয়টা হইল?
সো আমি মাছটা গুনে দেখলাম, এখানে এক কেজিতে প্রায় বিশ পিস মাছ ছিল। আলহামদুলিল্লাহ।